কষ্ট বলতে না, এটা ভীষণই কষ্ট। ঘুম থেকে উঠে ডেলি আপডেট দেখি যে আজকে কত কত কি রেট যাচ্ছে না যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সত্যি কথা বলতে কেনা স্থির করে ফেলেছি, চয়েসও হয়ে গেছে।
কি কিনবেন?
দুটো চুড়কি।
টাইম এসেছি হাওড়া থেকে, হাওড়া রামরাজাতলা থেকে এসেছি।
হাওড়া। আচ্ছা।
ফার্স্ট টাইম এসেছি।
হ্যাঁ।
এক্সপিরিয়েন্স খুবই ভালো, কালেকশনও খুব ভালো, Plus making free.
আচ্ছা।
দেখারই সুযোগ পাইনি, এত ভিড়।
এত কি নেবে?
হার নেবে বউ একটা। হার, গলার হার।
কোথা থেকে এসেছেন?
দক্ষিণেশ্বর।
দক্ষিণ। কত দূর থেকে রাজারহাটে আসা?
এখানে ভালো অ্যাডভার্টাইজমেন্ট করেছিল যে Making charge ছাড়া এরা জিএসটি আর গোল্ডের রেটে দিচ্ছে, তাই জন্যেই আসা।
রাজারহাটে ফের ঝলমলে নতুন শোরুম। শতবর্ষ পূর্তিতে নতুন রূপে সেখকো জুয়েলার্স। রাজারহাট থানার উল্টো দিকে অবস্থিত শতবর্ষ পার করে ফেলল এলাকার প্রাচীন ও বিশ্বস্ত সোনার দোকান সেখকো জুয়েলার্স। প্রায় এক শতাব্দী ধরে সুনামের সঙ্গে সোনার ব্যবসা করে আসছে এই প্রতিষ্ঠান। দীর্ঘ এই ঐতিহ্যের সাক্ষী হয়ে বৃহস্পতিবার ষোলো অক্টোবর রাজারহাট থানার পাশে অনুষ্ঠিত হল সেখকো জুয়েলার্সের একেবারে নতুন ঝাঁ চকচকে শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন। এই বিশেষ দিনে শোরুম প্রাঙ্গণে ছিল উৎসবের আবহ। সকাল থেকে রাজারহাট ও আশেপাশের এলাকায় উৎসুক মানুষের ভিড় জমে যায়। সোনাপ্রেমীদের ভিড়ে ছিল না কমতি। হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা সহ রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষ আসেন সেখকো জুয়েলার্সের এই নতুন রূপ দেখার জন্য। দোকানের নতুন শোরুমটি অত্যাধুনিক সাজে সজ্জিত, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার এক অনবদ্য সংমিশ্রণ ঘটেছে। ঝলমলে আলো, প্রশস্ত পরিবেশ এবং সুরক্ষিত সোনার ডিসপ্লে কাউন্টার, সব মিলিয়ে গ্রাহকদের জন্য এক আরামদায়ক ও মনোমুগ্ধকর কেনাকাটার অভিজ্ঞতা তৈরি করেছে সেখকো জুয়েলার্স। শুধু নতুন সাজ নয়, গ্রাহকদের জন্য থাকছে বিশেষ অফারও। শতবর্ষ পূর্তি উপলক্ষে ষোলো, সতেরো, আঠেরোই অক্টোবর পর্যন্ত সেখকো জুয়েলার্স থেকে সোনা কিনলে থাকছে একশো শতাংশ Making charge সম্পূর্ণ ফ্রি। এছাড়াও প্রতিটি কেনাকাটায় দেওয়া হচ্ছে আকর্ষণীয় উপহার। যারা পনেরো লক্ষ টাকার বেশি মূল্যে সোনা কিনবেন, তাদের জন্য থাকছে একেবারে বিনামূল্যে একটি ইলেকট্রিক স্কুটি বাইক। এমন অফার সত্যি বিরল। সেখকো জুয়েলার্সের প্রতিটি গয়না হলমার্ক এবং এইচইউআইডি লাইসেন্স প্রাপ্ত, যা গ্রাহকদের দেয় সম্পূর্ণ বিশুদ্ধতার নিশ্চয়তা। প্রতিষ্ঠানটির কর্ণধার জানান, আমরা শুধু সোনা বিক্রি করি না, আমরা মানুষের বিশ্বাস বিক্রি করি। এই একশো বছর ধরে আমাদের লক্ষ্য ছিল গ্রাহকদের সঠিক দামে সেরা মানে সোনা পৌঁছে দেওয়া। নতুন প্রজন্মের জন্য এই নতুন শোরুম সেই বিশ্বাসেরই আধুনিক রূপ। উদ্বোধনের দিনেই দেখা গেল হাসি মুখে ভরপুর গ্রাহকের ভিড়। কেউ কিনছেন বিয়ের গয়না, কেউ উপহার হিসেবে সুন্দর একটি সোনার চেন। একাধিক ক্রেতা জানান, সেখকো জুয়েলার্সের সোনার মান ও পরিষেবা সবসময় অনন্য। এবার নতুন শোরুমে সেই অভিজ্ঞতা আরও উন্নত হয়েছে। শতবর্ষের ঐতিহ্য আর গ্রাহক বিশ্বাসের মেলবন্ধনে সেখকো জুয়েলার্স আজ রাজারহাটের গর্ব।
নতুন প্রজন্মের কাছে এই শোরুম শুধু সোনা কেনার জায়গা নয়, বরং এক ঐতিহ্যের পুনর্জাগরণ। তাই আর দেরি না করে আজই চলে আসুন রাজারহাট থানার পাশে সেখকো জুয়েলার্সের এই নতুন শোরুমে, যেখানে সোনা শুধু গয়না নয়, এক অমূল্য বিশ্বাসের প্রতীক।
দেখতেও পাইনি, শুধু একটা জিনিস দেখিয়েছে, কিচ্ছু দেখা দেখা মানে আধ ঘন্টা ধরে।
কিন্তু এখানে একটা ভালো অফার দিচ্ছে যে মেকিং চার্জে, making zero percent making চার্জে, ওই জন্য ওটা আমরা এই লাভ লাভটা নিতে এসেছি।
কি অফার দিচ্ছে? কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি গড়িয়া থেকে, এই ফার্স্ট টাইম আসছি।
এলাকায় এলাকায় তো আরো অনেক দোকান আছে, এখানে এসেছেন কেন?
এখানে আসলাম, দেখলাম এদের কালেকশানগুলোও ভালো আর এদের অফারটাও ভালো। যে হারে সোনার দাম বেড়েছে সেই অনুযায়ী তো মজুরি দিয়ে সোনা কেনারা সাধারণ লোকের পক্ষে খুবই কষ্ট, অসুবিধা। ওই জন্য খুবই ভালো সাধারণ মধ্যবিত্ত লোকেদের জন্য, তারা তো একটু চায় বছরের শেষে একটু অফার।
কোন জায়গা কোথায়?
তো এই বছর যা হলো লোক তো মানে এটা ভাবতেই পারেনি। তো এইটা একটা সুযোগ আছে, মেকিং চার্জটা একটু কম হলে সাধারণ মধ্যবিত্ত লোক কিছু অন্তত কিনতে পারবে বছরের শেষে। আর যারা চাইবে যে কিছু অন্তত কিনি কম খরচার মধ্যে, তাদের আসতে হবে কষ্ট করে এখানে, কিছু করার নেই। এত বড় অফারটা তো আর অন্য কোথাও দেখছি না, নেই জিরো মেকিংয়ে।
আমি একটা ব্যাঙ্গেলস কিনেছি অনলি। তো আমি একটা সময় এসেছি, একটা সময় থেকে ওয়েট করে করে এখন প্লেস পেয়েছি।
মানে এত ভিড়,
হ্যাঁ, এতই ভিড়, তো এখন পেয়েছি, তো এখন কিনলাম, এই এখন বাড়ি ফিরবো।
কেমন লাগছে?
ভালোই লাগছে, একটু বেশিক্ষণ ওয়েট করা হলো এটাই।
এদের সোনা কেমন, এদের হলমার্ক?
হ্যাঁ, ভালো, ভালোই মনে হলো, ভালো।
কি অফার ছিল আজ?
অফার ছিল এটাই যে জিরো Making charge, কোনো Making charge দিতে হয়নি, এটাই অফার।
আমি ভোজেরহাট ভোজেরহাট থেকে আমি এসেছি, ভাঙড় ভোজেরহাট থেকে। আমি অ্যাড দেখে এসেছি এখানে। তো এসে প্রথম অবস্থা দেখে এসে খুব ভিড়, ঢোকার কোনো চান্স পাইনি। তারপরে একটার দিকে কুপন পেলাম, কুপন পেয়ে ফের ভেতরে এন্ট্রি করে তারপর আমি কিছু মাল নিয়ে এসেছি।
কেমন কালেকশন এখানে কেমন?
হ্যাঁ, কালেকশন মোটামুটি খুব ভালো, কিন্তু হালকা ওজনের মালটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আর মোটামুটি কালেকশন খুব সুন্দর।
এবার জিরো মেকিং চার্জে শোনা কেমন আছে?
হ্যাঁ, জিরো মেকিং, একবারে কোনো চার্জ ছাড়াই।
কি নিলেন? কি নিলেন আপনি? কি নিলেন?
হ্যাঁ, এনাদের এনাদের ফিনিশিংটা খুব সুন্দর মনে হলো অন্য জায়গা থেকে, যে এটা খুব সুন্দর।